বিশ্ব অর্থনীতির উত্তাল সময়ে এক অপ্রত্যাশিত চমক, রাশিয়ার রুবল হয়ে উঠেছে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সফল মুদ্রা। যুক্তরাষ্ট্রের ডলারের বিপরীতে রুবলের এই উত্থান এতটাই শক্তিশালী যে তা পেছনে ফেলেছে ঐতিহ্যবাহী নিরাপদ সম্পদ স্বর্ণকেও। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী এই বছরের শুরু থেকে ওভার the counter মার্কেটে ডলারের বিপরীতে প্রায় আটত্রিশ শতাংশ শক্তিশালী হয়েছে রুবল। অন্যদিকে ডলারের ওপর চাপ বেড়েছে মূলত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের লাগাতার শুল্ক যুদ্ধের কারণে। তবে রুবলের সাফল্যের পেছনে রয়েছে রাশিয়ার কিছু বিশেষ অভ্যন্তরীণ কারণ। বিশ্লেষক সোফিয়া দোনেৎস্ক জানাচ্ছেন, অন্যান্য উদীয়মান অর্থনীতির মতো রাশিয়া পুঁজি প্রস্থান সমস্যার সম্মুখীন নয়। রাশিয়ার উচ্চ সুদের হার এবং কার্যকর ক্যাপিটাল কন্ট্রোল বিদেশি বিনিয়োগকারীদের চোখে রুবলকে আকর্ষণীয় করে তুলেছে। বর্তমানে রাশিয়ার মূল সুদের হার দাঁড়িয়েছে একুশ শতাংশে, যা আমদানির ওপর নিয়ন্ত্রণ এবং ডলারের চাহিদা কমিয়ে দিয়েছে। পাশাপাশি রপ্তানিকারকদের জন্য নির্ধারিত বাধ্যতামূলক বৈদেশিক মুদ্রা বিক্রি নীতিও রুবলের চাহিদা বাড়াচ্ছে। রুবলের এই উত্থান এসেছে এমন এক সময়ে যখন ইউক্রেন আক্রমণের কারণে রাশিয়ার ওপর পশ্চিমা বিশ্বের কঠোর নিষেধাজ্ঞা চলছে। তবে ট্রাম্প প্রশাসনের কিছু নীতিগত নমনীয়তা রাশিয়ার প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ বাড়াচ্ছে। দুবাই ভিত্তিক অর্থনৈতিক বিশ্লেষক ইস্কান্দার লুৎস্কো বলছেন, উচ্চ সুদের হারের কারণে রাশিয়ার রুবল এখন CarryTrade বিনিয়োগকারীদের পছন্দের মুদ্রা হয়ে উঠেছে। তিনি আরও বলেন, রাশিয়ার অনেক কোম্পানি এখন কম খরচে ইউয়ানের ঋণ নিতে গিয়ে রুবলের প্রতি ঝুঁকছে, ফলে বৈদেশিক মুদ্রা রূপান্তরের হারও বেড়েছে। অন্যদিকে ডলারের পতনের পেছনে বড় ভূমিকা পালন করছে ট্রাম্প প্রশাসনের অস্থির নীতিমালা। মার্কিন ট্রেজারি বন্ড এবং ডলার এখন আর বিনিয়োগকারীদের কাছে আগের মতো নিরাপদ মনে হচ্ছে না। ফলে বিনিয়োগকারীরা ছুটছেন সোনার দিকে, যেটি বছরের শুরু থেকে ইতোমধ্যে তেইশ শতাংশ বেড়ে সর্বোচ্চ দামে পৌঁছেছে। তবে রাশিয়ার অভ্যন্তরীণ মার্কেটে রুবলের মূল্যবৃদ্ধি কিছুটা কম, প্রায় উনিশ শতাংশ, কারণ বছরের শুরুতে ছুটির কারণে দেশীয় এবং আন্তর্জাতিক বাজারে এক্সচেঞ্জ রেটের মধ্যে পার্থক্য তৈরি হয়। রুশ সরকার রুবলের এই বৃদ্ধিতে খানিকটা অপ্রস্তুত, কারণ তারা তাদের দুই হাজার পঁচিশ সালের বাজেট তৈরি করেছে ছিয়ানব্বই দশমিক পাঁচ রুবল প্রতি ডলার রেটে। বর্তমানে সেই হার বিরাশির কাছাকাছি। এই ব্যবধান এবং তেলের দাম পতনের ফলে রপ্তানি আয় হ্রাস পাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, আপাতত রুবলের উত্থান থামার কোনো কারণ নেই। সুদের হার কমানোর সম্ভাবনাও নেই সামনের ত্রৈমাসিকে। ফলে রুবল ভবিষ্যতেও বৈশ্বিক অর্থনীতির মঞ্চে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে থাকবে, বিশেষ করে যখন ডলার নিজের অবস্থান হারাতে শুরু করেছে।